Hello friends, good morning. সকাল থেকে শুরু করছি নতুন একটি ভিডিও। এখন বাজে 7:10। আমি ঘুম থেকে উঠে রান্নাবান্না কমপ্লিট করেছি তখন 4:30 বাজে। 7টার মধ্যেই আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে আর ওকে 7:30টার মধ্যেই বেরোতে হবে। বাট তবুও এটা ওটা করতে করতে না লেট ঠিক হয়েই যায়, অত সকালে উঠেও সবটা ম্যানেজ করতে পারি না। আর তোমরা অনেকেই বলো কোনো রকম ভিডিও শেয়ার করি না, শুধু কাজকর্ম দেখাই না। হ্যাঁ, এটা আমিও মানি যে ভিডিও দেখতে ভালো লাগে, কাজকর্মের ভিডিও, বাট অত সকালবেলায় চারিদিক অন্ধকার কুয়াশায় ঢাকা এরকম কনকনে ঠান্ডায় ক্যামেরা অন করে করে কাজ করতে গেলে আমি টাইম মতো করতে পারবো না, তো কী করবো বলো। যাই হোক, এখন ছাদে এসে মা এখানে ডালের বড়ি দিচ্ছে। এটা হচ্ছে মটর ডালের বড়ি, যেটা তোমার দাদাভাই খুব পছন্দ করে। আর ও এখনও পর্যন্ত বাড়ি আছে বলেই এই ভিডিওটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, না হলে হয়তো সেটুকুও হতো না। এখনই আমি আবার নিচে চলে যাব, ওর খাবার দাবার সব রেডি করে দেবো, তারপরে ও চলে যাবে আর আমি আবার ছাদে চলে এসে বড়ি দিতে লাগবো। আর আমি বিয়ের আগে এগুলো কোনোদিনই দেইনি, বিয়ের পরেই এর আগের বছর দিয়েছি আর এবছর দিলাম। তো বেশ ভালোই শেপটা হয়, আগে তো একদমই পারতাম না, এখন মাকে দেখে দেখে শিখে গেছি। আর এখন শাশুড়ি বৌমা দুজনে বসে পড়লাম ডালের বড়ি দেওয়ার জন্য, যেটা দেখে হয়তো আশা করি তোমাদের অনেকেরই ভালো লাগবে। তোমরা এরকম ভিডিও সবসময় দেখতে চাও, বাট পসিবল হয়ে ওঠে না, তোমাদের দাদাভাই বাড়ি থাকে না। আর আমাদের Family তে কাজ বাজ এমনই না যেটা সবসময় ক্যামেরাবন্দি করা সম্ভবই না, মানে দৌড়াদৌড়ি ছোটোছুটি, একবার এখানে একবার ওখানে, আর সবটা তো চারিদিকে ছড়ানো ছিটানো না। কলে জল আনতে গেলেও সেই একবার ক্যামেরা সেট করতে হবে, আবার রান্নাঘরে গেলেও আবার করে ক্যামেরা সেট করতে হবে, যেটা হয়ে ওঠে না। আর এই দেখো ডালের বড়ি দেওয়া এখানে আমার কিছুটা রয়েছে আর মা দিয়েছে সবটাই। আর এই যে সাদা কাপড়ের উপর যেটুকু, এটুকু পুরোটাই আমি দিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। বলবো তোমাদেরকে আজকের দিনটা এত হ্যারাসমেন্ট হতে হবে সত্যি ভাবতে পারিনি। সকালবেলায় ঘুম থেকে উঠেছি 5টার সময়, চারিদিক পুরো ঘুটঘুটে অন্ধকার কুয়াশায় ঢাকা। মা বাবা সবাই উঠেছে, ওইদিকে বড়দা উঠেছিল, আর আমি উঠেও রান্নাবান্নার সমস্ত কাজবাজ কমপ্লিট করলাম। আলু ফুলকপি দিয়ে রান্না হয়েছে, চিংড়ি মাছ, আর হয়েছে পেঁয়াজকলি ভাজা আলু দিয়ে। তো রান্নাবান্না করে তোমার দাদাভাইকে দিয়ে দিলাম, ও চলে গেছে। তারপর ওই যে ওইদিকে বড়ি দেওয়া হচ্ছিলো, মানে ও যাওয়ার আগে থেকে বড়ি দেওয়া মা স্টার্ট করে দিয়েছিল। তারপরে ওকে খেতে টেতে দিয়ে আমি আবার পরে দিয়েছিলাম। তো ভেবেছি আজকে সারাদিনে কোনো ব্লগ শ্যুট করবো না, মেশিনের কাজ রয়েছে, 3টে ব্লাউজ আজকে বিকেলের মধ্যে আমাকে ডেলিভারি দিতে হবে। বাট এখন বাজে বেলা 10টা, সকাল থেকে কারেন্ট নেই, প্রচণ্ড টেনশনে আছি। ওইদিকে কাস্টমার বারবার ফোন করছে, দিদি হয়েছে কিনা হয়েছে কিনা, কিন্তু আমি বলতে পারছি না কিছুই। বাট জানি না আমি আজকের মধ্যে আদৌ দিতে পারবো কিনা। এখনও যদি কারেন্ট আসে তো দিয়ে দিতে পারবো। সো 1 ঘন্টা 2 ঘন্টা, তো 2 ঘন্টার বেশি হয়ে গেছে, মোটামুটি 7:30 থেকে কারেন্ট নেই, এখন 10টা বাজে।
তো প্রচণ্ড রাগ হচ্ছে, কখন কারেন্ট আসবে জানি না, আদৌ আমি মালটা রেডি করতে পারবো কিনা, প্রচণ্ড ভয় ভয় লাগছে। কারণ অর্ডার নিয়ে যদি টাইমের মধ্যে অর্ডারগুলো না দিতে পারি তো খারাপ লাগে। আর আগামীকাল হচ্ছে বিয়ে, যতই হোক আগামীকালের মধ্যে দিয়ে দিতেই পারবো, কিন্তু আজকের মধ্যে দিতে পারলে খুবই ভালো হতো। তো দেখা যাক কখন কারেন্ট আসে। কারেন্ট আসা মাত্রই মেশিনে বসে যাবো, আর কোনো রকম ব্লগ শ্যুট করতে পারবো না। এখন আসলাম একটু ছাদে, কিছু জামা কাপড় রোদ্রে দেওয়ার ছিল দিয়ে দিলাম। আর এই যে এদিকে গাছপালাগুলো একটু দেখলাম, হালকা করে একটু জল ছিটিয়ে রাখবো, আমি তো আর লাগাতে পারবো না, নিচ থেকে মাটি তুলে আনতে হবে। লাগানোর অনেক নিয়ম কানুন আছে যেগুলো তোমার দাদাভাই অনেক ভালো পারে, তো ওই লাগাবে। আমি এসে জাস্ট একটু দেখে গেলাম, দেখি কখন কারেন্ট আসে। গতকাল যে ফুল গাছগুলি এনেছি, চলো সেগুলো তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দিই। এই যে এখানে এভাবেই রেখেছি, এখনো পর্যন্ত একটাও লাগানো হয়নি। এটা হচ্ছে কাগজ ফুল গাছ, দেখো একদম ডিপ পিঙ্ক কালারের, যেটা দেখতে ভীষণই ভালো লাগবে। এটা হচ্ছে কাগজ ফুল গাছ। আর এখানে আছে একটা পাতাবাহারি গাছের মতো, শীতকালে ওই মাথার দিকটা পাতা লাল হয়ে যায়। এর আগেও একটা গাছ নিচে লাগানো ছিল, কিন্তু গাছটা ভেঙে গেছে, তো আবার নতুন করে আনলাম। এটা হচ্ছে ক্যাপসিকামের চারা, অনেক দিনের ইচ্ছে ছিল, এর আগেও একটা গাছ লাগিয়েছিলাম, সেটা বাঁচেনি, আর এটা আবার নতুন করে নিয়ে আসলাম। দেখো ফুলও এসছে। এখানে রয়েছে পিটুনিয়া গাছ, কোনটা কি কালার হবে কে জানে, উনিও বলতে পারলো না। তো এখানে 6টা গাছ আছে।
2-1 ঘন্টা একটানা কারেন্ট না থাকলে যে কী অসহ্য লাগে সেটা প্রত্যেকটা মানুষই জানে। আর তার মধ্যে যদি ফোনে চার্জ না থাকে তাহলে সেটা খুব ভালোভাবে উপলব্ধি করা যায়। তো এই মুহূর্তে আমার ফোনে চার্জ আছে, কিন্তু আমার মেশিনের কাজটা হচ্ছে না জন্য আমার এখন প্রচণ্ড রাগ হচ্ছে, যেহেতু সময় চলে যাচ্ছে। এখন 10:30 বেজে গেছে, ছাদের থেকে চলে আসলাম নিচে। এখন ঘরে গিয়ে মাছের খাবারটা দেবো। আর ভিডিওটা তো গতকালকেই এডিট করে আপলোড দিয়ে রেখেছিলাম, যাতে আজকে কোনো চাপ নিতে না হয়, সকাল থেকে মেশিনের কাজ করবো বলে। বাট সকাল থেকে বেকার বেকার সময় নষ্ট হচ্ছে, কারেন্ট আসছে না, কোনো কাজ করতে পারছে না, সত্যি প্রচণ্ড রাগ হচ্ছে। এই যে একটা ব্লাউজ বানিয়েছিলাম গতকালকে, এটা এখন হুকটা লাগিয়েছি, এটা একদম সিম্পল গ্লাস হাতা করে। আর একটা আছে, দাঁড়াও, আর একটা এই যে একটা নেটের শাড়ির ব্লাউজ, তো এটা হচ্ছে সামনে boat নেক করে, পরে তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দেবো। এই হচ্ছে লটকনটা, তো এটা বানানো হয়েছিল, এটারও হুক লাগিয়েছি। কারেন্ট নেই কী করবো, বসে বসে দুটো ব্লাউজের হুক কাট করলাম। আর এখন মাছের খাবারটা দিয়ে নেবো। তারপর মাকে ফোন করেছিলাম, আমাদের ওইদিকে কারেন্ট আছে, ওইদিকের কারেন্টের লাইন আর একটা হচ্ছে আলাদা, তো ওইদিকে সকাল থেকেই কারেন্ট আছে, বাট আমাদের এইদিকে কেন কারেন্ট আসছে না ভাই, ভীষণ টেনশন হচ্ছে। 10:30টার পরে কারেন্ট এসেছে, এখন বাজে 12:10। খাওয়া দাওয়া করে আসলাম, আর এর মধ্যে একটা ব্লাউজও রেডি করে ফেলেছি। চলো সেই ব্লাউজটা তোমাদেরকে দেখাই। পিঙ্ক কালারের, আকাশি কালারের একটা ব্লাউজ তোমাদেরকে তো আগেই দেখিয়েছি, এই যে এটা, তো এটা আর এখন দেখাচ্ছি না। পিঙ্ক কালারের ব্লাউজটা জাস্ট একবার দেখে নাও। এই ব্লাউজটা এক্ষুনি নিতে আসবে, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো ব্যাক সাইডটা আমি আবার ব্যাক ক্যামেরা একটু ভালো করে দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা রয়েছে একদম পান গলার মধ্যে, এক হাত দিয়ে ফোন ধরে আছে একদম পান গলার মধ্যে। আর লটকনের কাপড়টা না একদমই কম হয়ে গেছিলো, সেজন্য খুব বেশি ভালো হয়নি এই যে লটকনটা, কারণ ব্লাউজের সাইজটা অনেক বেশি বড় এবং তার মধ্যে হয়েছে 3/4 স্লিভ, তো সেই জন্য কাপড়ে অনেকটাই কম হয়ে গেছে। এই দেখো এটা হচ্ছে একদম 3/4 হাতা, আর এই যে ব্যাক সাইডটা পান গলা, সামনেটা যেরকম হয় নর্মাল সেরকমই। তো এই হচ্ছে দুটো ব্লাউজ, হ্যাঁ এই দুটো এখন যাবে, একটু পরেই নিতে আসবে, ফোন করেছিল, সেই জন্য ঝটপট করে মেশিন থেকে নামিয়ে আগে হুকঘাটটা করে নিলাম, আর তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখনও দুটো ব্লাউজ বানাতে হবে, জাস্ট এক্ষুনি আবার বসবো। চলো ঝটপট কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে আবার ক্যামেরার সামনে এসেছি। মানে ব্লাউজটা রেডি হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন ক্যামেরা অন করে কাজ করতে গেলে না কারেন্ট চলে যায় তো বারবার, কাজে অনেকটা লেট হয়ে যাবে, টাইমের মধ্যে পারবো না। তো চলো ব্যাক ক্যামেরা আরেকবার ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে গলাটা একদম পান গলার মধ্যে, আর এই হচ্ছে লটকন, আর হাতাটা হচ্ছে একদম 3/4। দেখো এটা একটা বেনারসি শাড়ির ব্লাউজ, তোমাদেরকে দেখিয়েছিলাম যে ফলস পাড় লাগিয়েছিলাম সেই শাড়িটার ব্লাউজ। আর এই আকাশি কালারের পিঠটা হচ্ছে, এটার কাপড়টা না খুব বেশি ভালো না, দেখো কেমন যেন। আয়রন করে নিয়েছি, ওই দেখো আয়রন এখানে সেট করাই আছে, আয়রন করে নিয়েছি, তবুও যায় না, ঠিকঠাক হলো না। তো এটা হচ্ছে একদম রাউন্ড শেপের মধ্যে, পুরোপুরি রাউন্ড না, একটু চৌকা টাইপের রয়েছে সাইডটা। আর এটা হচ্ছে যে লটকনের ফিতেটা কম হয়ে যায়, মানে সাইজ এতটা বড় ব্লাউজের, ওই জন্য ফিতের কাপড়টা লাস্ট অবধি থাকে না। আর এটা হচ্ছে একদম গ্লাস হাতা, দেখো কাপড়টা কেমন, দেখেছো?
এই জাস্ট স্নান করে এসে ক্যামেরাটা অন করে বসলাম। এখন বাজে হচ্ছে, দাঁড়াও টাইমটা একবার তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিয়ে দেখো, একদম 4:07 বাজে। এরকম সমস্যা হতো না, 4টে বেজে গেছে আজকে স্নান করতে, বুঝতেই পারছো এই শীতের বেলায় 4টে মানে সন্ধে প্রায় লাগতে যায়। তো আজকে এরকম হওয়ার কারণ হচ্ছে ইমার্জেন্সি 3টে ব্লাউজ রয়েছে, সেটা আজকেই আমাকে দিতে হবে বিকেলের মধ্যে। একটা তো দুপুরবেলায় নিয়ে গেছে, বোন এসেছিলো কাকার মেয়ে, আর ওটা হচ্ছে কাকিমার ব্লাউজ ছিল দুটো, একটা হচ্ছে আকাশি কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার বেনারসি ব্লাউজটা। তো ওটা হচ্ছে কাকিমার ব্লাউজ ছিল, ওরা দুপুরবেলায় চলে যাবে মামা বাড়িতে, মানে মামা বাড়িতে আর কি বিয়ে আছে। তো বোন আবার আসার সময় আমার জন্য স্পেশালি লেস নিয়েছিল, এখানে একটা আছে আর ও নিয়েছিল 4 প্যাকেট। তো ওরা দুজনে এসেছিলো, আর দুজনকে আমি দুটো জোর করেই দিয়ে দিয়েছি, ওরা নেবেই না, মানে আমার জন্য নিয়ে এসেছে বলে ওরা আর নেবে না। তো আমি ওদের দুজনকে দুটো দিয়ে দিয়েছি, আর দুটো আমি রেখেছিলাম, তো একটা খেয়েছি আর একটা রয়েছে। তো যাই হোক, কাকিমার ব্লাউজ দুটো তো তখনই নিয়ে গেছে, তাই তোমাদেরকে তখনই একবার দেখিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে একটা ব্লাউজ, এটা তো আগে দিয়ে রেডি করাই ছিল, এটা একটা নেটের শাড়ির ব্লাউজ, দেখো একদম রেড কালারের মধ্যে, দারুণ দেখতে ব্লাউজটা, শাড়িটাও খুব সুন্দর। এই হচ্ছে, উল্টো করে দেখাচ্ছি।
তো এই হচ্ছে একটা নেটের ব্লাউজ, গ্লাস হাতা, আর হাতার মধ্যে লাইনিং দেওয়া নেই। ব্যাক সাইডটা এরকম রাউন্ড শেপের মধ্যে, ব্যাক সাইডে রয়েছে হুক, আর হচ্ছে এই যে লটকন। একদম সেম ডিজাইনের ব্লাউজ হয় বেশিরভাগই, কারণ ডিজাইন অত বেশি সবাই পছন্দ করে না, যারা পরে তারা পরে, সবাই তো পছন্দ করে না। তো কাস্টমারের যেরকম অর্ডার থাকে সেরকম বানিয়ে দিতে হয়। তো এই ব্লাউজটা আমি আগেই বানিয়েছিলাম, এগুলো নিতে আসবে, জাস্ট একটু পরেই নিতে আসবে, আমি ফোন করলেই চলে আসবে। আর আজকে দুটো ব্লাউজ বানিয়েছি, সকাল থেকে কারেন্ট ছিল না, 10:30 পরে কারেন্ট এসেছে, সেই জন্য আজকে আমার এত তাড়াহুড়ো লেগেছে, নাহলে আমার 7টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট। তাহলে বুঝতেই পারছো 10:30 মানে আমি 3.5 ঘন্টা পুরো বসে সময় নষ্ট করেছি, কিন্তু কারেন্ট ছিল না, আমি বা কী করবো। আর আজকে এই যে বিকেল পর্যন্ত কোন ব্লাউজ দুটো বানিয়েছি দেখাচ্ছি। এখনও দেখো হুক ঘাট কিছুই করা হয়নি, এই জাস্ট মেশিন থেকে নামিয়ে নিয়ে আসলাম। এই যে একদম boat নেকের মধ্যে, এটা ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড, একদম এটাও boat নেকের মধ্যে পুরো পিঠ হুক দেওয়া। এই হচ্ছে গ্লাস হাতা, আর ব্লাউজটা যে মানে যার সে অনেক বেশি লম্বা, তার জন্য হাতাটাও অনেক লম্বা। তো যাই হোক, এই গেল একটা ব্লাউজ। আর শাড়ির পাটটা তো এর আগেই লাগিয়ে রেখেছি, সব কিছুই আজকে নিয়ে যাবে। আর একটা এই যে একদম ডিপ রানি কালারের মধ্যে, এটাও গলাটা একদম রাউন্ড শেপের মধ্যে, ব্যাক সাইডটাও হুক লাগানো হয়নি, দেখো একদম রাউন্ড শেপের মধ্যে আছে ব্যাক সাইডটাও। আর লটকনের কাপড়টা একটু কম ছিল জন্য ছোট ছোট হয়েছে, বাট কিউট লাগছে। আর এই হচ্ছে গ্লাস হাতা, হচ্ছে গ্লাস হাতা। তো এই ব্লাউজ দুটো আমি এই জাস্ট রেডি করলাম। আর আমার স্নান করতে এত লেট হওয়ার কারণ হচ্ছে আমার টেনশন হচ্ছিলো যে বিকেলের মধ্যে দিতে পারবো কিনা, যদি কারেন্ট চলে যায় তো সেই রিস্ক আমি একদমই নিতে চাই না, কারণ সব সময় আমি চেষ্টা করি যেভাবে অর্ডারটা নেবো সেভাবেই যেন আমি তাদের হাতে পৌঁছাতে পারি। তো আজকে সন্ধ্যের মধ্যে আমার টাইম ছিল যে সন্ধ্যের মধ্যে আমি তাদেরকে দেবো, তো ওই জন্যে আমার মনে হচ্ছিলো স্নানটা 1 ঘন্টা পরে করলেও আমার খুব বেশি এসে যাবে না একদিনে, কারণ কাস্টমারের অর্ডার যখন আমি নিয়েছি তখন সেই টাইমের মধ্যে আমাকে মালটা আগে ডেলিভারি দিতে হবে। তো সেই জন্য তড়িঘড়ি করে আগে ব্লাউজ দুটো রেডি করে নিলাম। এখন কারেন্ট গেলে আমার আর চাপ নেই, ওই জন্য ওই রিস্ক আর নেইনি। আর এর মধ্যেও আবার একটা অর্ডার এসছে, সেটা হচ্ছে একদম রেডি করা ব্লাউজ, দোকান থেকে কেনা ব্লাউজ, ব্লাউজের হাতাটা আমাকে লাগিয়ে দিতে হবে। অনেকবার না করেছি কিন্তু তবুও বারবার জোর করছে, তার কারণ হচ্ছে আগামীকাল ভোরবেলা চলে যাবে বিয়ে বাড়িতে, আজকের মধ্যেই দিতে হবে। তো আমার এতটা মানে সারা দিন বসে থেকে চোখ মুখ পুরো বসে গেছে, একদমই ভালো লাগছে না। এই জাস্ট উঠলাম, এখনও এই হুক লাগাতে প্রচুর সময় লাগবে, তারপরে আবার ওই মানে ব্লাউজটার হাতা লাগাতে হবে। তো না করা সত্ত্বেও বারবার জোর করায় আমি আর না করতে পারলাম না, কারণ আমি এই জিনিসটা বুঝি জানো তো, যে ওই জায়গাটায় যদি আমি থাকতাম, মানে আমার ক্ষেত্রে যদি এরকম প্রবলেম হতো যে আমি আগামীকাল কোথাও যাওয়ার আছে বা তৎক্ষণাৎ আমাকে ব্লাউজের হাতাটা লাগাতেই হবে, সেরকম পর্যায়ে আমি মানে আমার সিচুয়েশনটা যেরকম হতো আমিও ঠিক সেই জিনিসটাই ফিল করলাম যে একটা মেয়ে মানুষ বুঝতেই পারছো, সে যে যখন যেটা ভেবে রাখে এটাই পরবো মানে সেটাই পরতে হবে, আর না পরতে পারলে মনটা ভীষণই খারাপ হয়ে যায়। তো সেই কথাটা ভেবে আমার মনে হলো ঠিক আছে, আমার কারণে যদি কারো একটু হেল্প হয়। হ্যাঁ, আবার হয়তো অনেকে কমেন্ট করতে পারো তুমি তো টাকা পাও, টাকার জন্য করো। হ্যাঁ, টাকা তো অবশ্যই আছে, তবে কি বলতো সব সময় কিন্তু টাকা দিয়ে সব কিছু হয় না, তাই না? তো আমার মনে হয়েছে যে আমার একটু কষ্ট হলেও যদি আমি ব্লাউজটা রেডি করে দিতে পারি তার একটু ভালো লাগবে, তো সেই জন্যই অর্ডারটা নিয়েছি। বাট এখন আমি আর বসিনি মেশিনে, এই কাজ দুটো আগে কমপ্লিট করে দেবো, তারপরে ওইটা বসবো আবার একটু পরে। আগে একটু রেস্ট নিয়ে নিই, আমার কোমর পিঠ পুরো ধরে গেছে আজকে। যাই হোক, চটপট আগে ব্লাউজটা রেডি করে নিই। আর হুক খুঁজে পাচ্ছি না জানো তো, এরকম তাড়াহুড়োর সময় না হুকের প্যাকেটটা খুঁজেই পাচ্ছি না। এরকম সুতোর সঙ্গে জড়িয়ে আছে কতগুলো খোলা হুক, এগুলোই এখন আমাকে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে, কিছু করার নেই। এখন খুঁজতে গেলেও সময় নষ্ট, আর খুঁজেও পাচ্ছি না আমি কোথায় আছে না আছে। যাই হোক, চলো ঝটপট আগে কাজগুলো কমপ্লিট করে নিই। দেখো অবস্থা, সুতোর সঙ্গে সব হুকগুলো জড়ানো, এগুলো এখন একটা একটা করে ছাড়াবো আর লাগাবো।
সকাল থেকে অনেক বেশি চাপে ছিলাম, এখন আমি একদম চাপমুক্ত হতে পেরেছি, কারণ টাইমের মধ্যে মালটা আমার রেডি হয়েছে। এখন শুধু হুক লাগানো বাকি রয়েছে, হুকটা লাগানো হলেই আমি ফোন করে দেবো, ওরা এসে নিয়ে যাবে। আগামীকাল হচ্ছে বিয়ে। আর এর মধ্যে আরও একটা অর্ডার চলে এসেছে, অনেকবার না করা সত্ত্বেও জোর করে দিয়ে গেছে। আমার একটু কষ্ট হলেও মনে হয়েছে যে এই কাজটা আমার করে দেওয়া প্রয়োজন, কারণ বিয়ের আগে যখন আমি মেশিনের কাজ না করতাম, আমিও কারো কাছে যখন বানাতে দিতাম আমার মনের মধ্যে কেমন একটা হতো, আদৌ টাইমের মধ্যে পাবো কি না। তো সেই সময়টা যখন বলতো যে না পারবো না বানিয়ে দিতে, আর আমার এতটা খারাপ লাগতো। তো আমার সবসময় সেটা মনে হয় আমার দ্বারা যদি কারো কোনো উপকার হয়, অবশ্যই আমার একটু কষ্ট হলেও আমি চেষ্টা করি সেটুকু করে দেওয়ার। এবার হ্যাঁ, হয়তো টাকা আমি অবশ্যই পাবো কাজ করলে, কিন্তু টাকা দিয়ে জানো তো সবসময় সব কিছু হয় না, অনেক সময় আছে টাকা থাকলেও সব কিছু পাওয়া যায় না। তো সেরকমই আমার মনে হয়েছে আমার একটু কষ্ট হলেও আমি বানিয়ে দিই, তাহলে তাদের ভালো হবে। আর এদিকে ব্লাউজটাও রেডি হয়ে
সন্ধ্যে 6:30 বাজে, ও জাস্ট এক্ষুনি কাজের থেকে আসলো আর এসেই আবার এখানে কাজে লেগে পড়েছে। এই টবটা অনেকটাই ফেটে গেছে, আর আমরা যখন এই টবগুলি নিয়ে এসেছিলাম অনেকগুলি টব একসঙ্গে নিয়ে এসেছিলাম, যেহেতু মাটির টব। আর এই যে ছোট সাইজের একটা টব রয়েছে, দেখো অনেকদিন ছাদের ওপর থাকতে থাকতে কি অবস্থা, শ্যাওলা পড়ে গেছে পুরো। এখানে একটা টব রয়েছে, আর ওই টবটা একটু ফাটা ফাটা পাশ দিয়ে, তাই জন্য ওই যে সিমেন্ট বালি সব নিয়ে এসছে, সেগুলো দিয়ে একটু আর কি ঠিকঠাক করার চেষ্টা করছে। কারণ গতকাল যেই ফুল গাছগুলো নিয়ে এসেছি সেগুলো এখনও পর্যন্ত লাগানো হয়নি, আর ও এখনও স্নানও করেনি, চারিদিকে পুরো অন্ধকার, রাত্রি হয়ে গেছে। আর এখন 6:30 মানে অনেকটাই রাত্রি, 5টার সময় পুরোপুরি সন্ধে লেগে যায়, একদম চারিদিকে অন্ধকার হয়ে যায়। আর এই যে গাছপালাগুলির অবস্থা ঠিক এইরকম, জানি না এই গাছটার কী অবস্থা হয়েছে। হ্যাঁ দেখো, আর এই যে এদিকে গাছগুলি এখনও লাগানো হয়নি, এগুলি এখন লাগাবে, তারপরে স্নান করবে।
হচ্ছে এখন বেশি ভালো হবে না, এগুলো হাত দিয়ে না চাপতে পারলে ওই যে ওই সাইডটাতে একটু দাও, ওই সাইড
দেবো।
যা হয় মোটামুটি একটু দিয়ে রাখো, হাত দিয়ে কি হয়। এই যে এই জায়গাটা দাও, এই যে।
দেবো, দুই সাইডেই আছে।
শাড়ি পরে শীতের মধ্যে সোয়েটারও পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। আর এখন যাব একটা অনুষ্ঠানে নেমন্তন্ন রয়েছে আমাদের, একদম বাড়ির পাশেই ভাগবত অনুষ্ঠান, তো সেখানে খাওয়া দাওয়া রয়েছে। আর মা বাবা গেছিলো, বাবা চলে এসেছে বাড়িতে, এখন মা গেছে, আমরা এখন যাবো। ও এইমাত্র স্নান করে আসলো, রেডি হয়ে নেবে, আর তারপরে আমরা এখন বেরিয়ে পড়বো। আর এই শীতের মধ্যে সোয়েটার তো পরতেই হবে, মাস্ট।
বোতলের ফটো করতে হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এই জাস্ট বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। বাইরে প্রচণ্ড ঠান্ডা, একদমই ভালো লাগছিল না, একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপর ক্যামেরাটা অন করলাম। এখনই শুয়ে পড়বো, আজকে অনেক সকাল সকাল শুয়ে পড়বো, কারণ সারাটা দিন মেশিনে বসে আছি তো কোমরটা একদম ব্যথা করছে। আর নিরামিষ খাওয়া দাওয়া হয়েছিল ওই বাড়িতে, ভাগবতের অনুষ্ঠান ছিল, সমস্ত রান্নাবান্নাই খুব ভালো হয়েছিল আর অনেক ভাত খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই এবং আমি দুজনে নিরামিষ জিনিসটা অনেক বেশি পছন্দ করি, মাছ মাংসের থেকে নিরামিষ রান্না যদি ভালো হয় না, সেইটা দিয়ে আমার অনেক বেশি ভালো লাগে। আর একটা কমেন্টের রিপ্লাই আমি করছি। আমার গতকালকে ভিডিওতে একটা কমেন্ট এসেছে যে তুমি কোনো কাজকর্ম শেয়ার করো না, শুধু বক বক করো। তো আমার দেখে প্রচণ্ডই খারাপ লেগেছে। আর এটাও মনে হয়েছে সে হয়তো রেগুলার আমার ভিডিও দেখে না, সেই জন্য এরকম একটা কমেন্ট করেছে। তুমি যদি আমার রেগুলার ভিডিওগুলো দেখো তাহলে হয়তো বুঝতে পারবে যে আমি ঠিক কী কী করি আর কীভাবে কী ম্যানেজ করি। অতটা সকালবেলা ঘুম থেকে উঠে, আর এখন হচ্ছে শীতকাল, সকাল 5টা মানে বুঝতেই পারছো চারিদিক পুরো অন্ধকার, 6:30টার আগে পুরোপুরি ক্লিয়ার হয় না, ওয়েদারটা একদমই অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে, তার মধ্যে কুয়াশায় ঢাকা। তো ওই রকম অন্ধকারের মধ্যে উঠে রান্নাবান্না করতে হয়, 7টার মধ্যে রান্না কমপ্লিট করতেই হবে যেন তেন প্রকারেই। আর 7:30টার মধ্যে ও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে। তো ওইটুকু সময়ের মধ্যে ওই অন্ধকার কুয়াশায় ঢাকা, তার মধ্যে প্রচণ্ড ঠান্ডা, ঘুম থেকে তো উঠতে ইচ্ছা করে না, তবুও করতেই হয়, যেটা আমার কাছে খুবই কষ্টকর একটা বিষয়, অত সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্না করা। এবার দেখো মা কাকিমারা যারা করতে পারবে সেটা তো আমরা পারবো না, তাই না? আমার মাও অত সকালবেলা উঠেই রান্না করে আমার দাদার জন্য, কিন্তু মা যেটা পারে সেটা আমি পারবো না, আমি তো এখনও সেইভাবে অভ্যস্ত হয়ে উঠিনি। তবে আস্তে আস্তে সবটাই অভ্যেসে দাঁড়িয়ে যাবে, সবটাই পারবো। এখন একটু সময় লাগে রান্নাবান্না করতে, অনেকটাই সময় লেগে যায় সব কিছু গোছগাছ করে। তো সেই সময়ে ক্যামেরা অন করে ভিডিও করা, তারপর রান্না করা যেটা একদমই পসিবল নয়। আর তাছাড়া হচ্ছে আমাদের উনুনে রান্না, এক হাত দিয়ে জ্বালানি ঠেলতে হয়, এক হাত দিয়ে সবজি কাটতে হয়, আবার ওর মধ্যে রান্নাটাও করতে হয়, আবার এদিক ওদিক দৌড়াদৌড়ি করে একবার জল নেওয়া, একবার চাল নেওয়া, একবার সবজি কাটা, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে না ওইটুকু সময়ের মধ্যে খুব তাড়াহুড়ো বেঁধে যায়। এবার হতো যদি আমি হয়তো বেলা 8টার সময় ঘুম থেকে উঠলাম, ধীরে সুস্থে 12টা বাজলেও রান্না করতে কোনো সমস্যা নেই, তাহলে সেটা ভিডিও শেয়ার করে করে করা যায়। কিন্তু ওই অন্ধকারের মধ্যে ক্যামেরা ধরারও নেই, আর তাছাড়া কোনো দিনই পসিবল নয় সকালবেলাটা। কিন্তু বিকেলবেলায় আমি যখন রান্না করতে যাই অবশ্যই যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার কিন্তু চেষ্টা করি। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা অবশ্যই জানো। তো যাই হোক, গলাটা পুরো আটকে আসছে, ওই সকালবেলায় ঘুম থেকে উঠে রান্না বান্না করা, ওই ঠান্ডার মধ্যে না ঠান্ডা লেগে যাচ্ছে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আগামী দিন আমি চেষ্টা করব ওই সকালবেলা কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করার, যে তখন ঠিক আবহাওয়াটা কেমন থাকে এবং ওই অন্ধকারের মধ্যে আমি কী করে কাজগুলো করি। চলো আজকের মতো বাই, গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল।